আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে একটি আলুর রসের তৈরি ক্রিম বানিয়ে দেখাবো, যেটি আপনারা নিয়মিত ব্যবহার করলে ডে বাই ডে আপনাদের ত্বকের রং ফর্সা হয়ে উঠবে, ত্বক থেকে ব্রণ মেছেতার দাগ, রোদে পোড়া কালো দাগকে তুলে ফেলবে, আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করবে। অসময়ে ত্বকের মধ্যে যদি বলিরেখা চলে আসে, ত্বকের চামড়া যদি নির্দিষ্ট বয়সের আগেই কুঁচকে যেতে শুরু করে, তাহলে আপনাদের ত্বককে কুড়ি বছরের মতোই টান টান করে তুলবে, সেই সঙ্গে ত্বককে শাইনি ও গ্লোয়িং বানাবে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আলুর রস দিয়ে কিভাবে ক্রিমটি বানাতে হবে ও কখন কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আলুর রসের ক্রিম বানানোর জন্য আমাদেরকে অবশ্যই প্রথমে একটি আলু নিয়ে নিতে হবে। তারপর আলুটিকে পরিষ্কার পানির সাহায্যে ধুয়ে নিয়ে অর্ধেক করে কেটে নিতে হবে। এবার এই অর্ধেক আলুটিকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে যেহেতু ক্রিমটি বানাতে আমাদের আলুর রস লাগবে, তাই আপনারা এটিকে গ্রেট না করে ছোট ছোট টুকরো করে কেটে গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করেও রস বের করে নিতে পারেন। যেটি আপনাদের সুবিধা মনে হবে সেই উপায়ে আপনারা রস বের করে নেবেন। আমরা সকলেই জানি আলুর রসের মধ্যে ক্যাটাকল নামক এক ধরনের এনজাইম থাকে, যা আমাদের ত্বক থেকে সব ধরনের দাগ ছোপকে তুলে ফেলতে পারে। সেই সঙ্গে এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা আমাদের ত্বককে ন্যাচারালভাবেই ব্লিচ করে ত্বকের রঙকে ফর্সা করে তোলে। এই দেখুন, আমি আলুটিকে গ্রেট করে নিয়ে একটি ছাকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিয়েছি। এবার অন্য একটি বাটির মধ্যে আমাদেরকে এক চা চামচ আলুর রস নিয়ে নিতে হবে, আর বাকি রসটা আপনারা ফেস প্যাক বানিয়েও ব্যবহার করতে পারেন। এবার আমাদেরকে এই আলুর রসের মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ মধু। মধু আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করবে, ত্বক থেকে রিঙ্কল ও ফাইন লাইনকে দূর করবে, ত্বককে গ্লোয়িং বানাতে সাহায্য করবে। সেই সঙ্গে এটি আমাদের স্কিন পোরগুলিকে ক্লিন ও জেন্টলি এক্সফোলিয়েট করবে, ফলে আমাদের ত্বক থেকে অ্যাকনে, পিম্পল, র্যাশ ও দানা দানার মতো সমস্যা দূর হয়ে যাবে। এবার আমাদেরকে এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ভিটামিন ই একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজের হাত থেকে রক্ষা করে, ডাল ও ড্যামেজ স্কিন সেলকে রিপেয়ার করে। এটি ত্বককে ময়শ্চারাইজ করে সফট ও সাপল বানায়। ভিটামিন ই এর মধ্যে অ্যান্টি এজিং বেনিফিটস থাকে, ফলে ভিটামিন ই ত্বকে লাগালে প্রি ম্যাচিওর এজিংকে দূর করে, অর্থাৎ বয়সের আগে আমাদের ত্বকে বয়স্কের ছাপ পড়তে দেয় না। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চুটকি হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি এখানে কিচেন হলদি ব্যবহার করেছি, আপনারা চাইলে কস্তুরি হলুদ গুঁড়োও নিয়ে নিতে পারেন, তবে কস্তুরি হলুদ গুঁড়ো নিলে হাফ চা চামচ এর মধ্যে দিয়ে দেবেন।
আমরা সকলেই জানি প্রাচীনকাল থেকে হলুদ গুঁড়ো আমাদের রূপচর্চায় ব্যবহার হয়ে আসছে। এটি আমাদের ত্বককে বিউটিফুল বানাতে, ত্বকের রঙকে ফর্সা করে তুলতে, দাগ ছোপকে কম করতে, ব্রণ, ফোড়া, ফুসকুড়ির হাত থেকে আমাদের স্কিনকে রক্ষা করতে ভীষণই কার্যকারী ভূমিকা পালন করে। এবার আমাদেরকে এর মধ্যে ভীষণই গুরুত্বপূর্ণ একটি ইনগ্রিডিয়েন্টস যোগ করতে হবে, সেটি হলো কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বককে ক্লিন করবে, ন্যাচারাল উপায়ে ত্বককে ব্লিচ করে ত্বকের দাগ ছোপকে কম করবে ও ত্বককে ফর্সা বানাবে। কাঁচা দুধে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বক থেকে অ্যাকনে, সানবার্ন, ইরিটেশন ও রেডনেসকে কম করে। কাঁচা দুধের মধ্যে vitamin A, vitamin D O vitamin E রয়েছে, যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। এখানে আমাদেরকে এক চা চামচ কাঁচা দুধ নিয়ে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে প্রয়োজন মতো অ্যালোভেরা জেল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই আপনারা দেখতে পাবেন এটি একটি খুব সুন্দর ক্রিমে পরিণত হয়ে যাবে। তবে এই ক্রিমটি লাগানোর একটা বিশেষ পদ্ধতি রয়েছে, সেটি হলো এটি লাগানোর আগে আপনাদের ত্বককে খুব ভালোভাবে প্রথমে ফেস ওয়াশ বা ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিট আঙ্গুলের ডগার সাহায্যে সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। এতে করে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে ও আপনাদের ত্বক সুপার হেলদি ও গ্লোয়িং হয়ে উঠবে। সুতরাং এটি ত্বকে লাগিয়ে মাসাজ করাটা কিন্তু ভীষণই জরুরি। তাই এটি লাগিয়ে ত্বক মাসাজ করে নিন, তারপর দশ মিনিটের জন্য ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিন। তারপর আবারও পুনরায় আর একবার ক্রিমটিকে ত্বকের মধ্যে লাগিয়ে মিনিমাম এক ঘন্টা মতো রেখে দেবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। আপনারা যদি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ক্রিমটিকে লাগিয়ে নিতে পারেন তাহলে সবথেকে ভালো। যদি সময় না পান তাহলে আপনাদের সুবিধা মতো যে কোনো সময়ে লাগিয়ে নেবেন, তবে এটি লাগানোর পর রোদ্রে বের হবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।